আমার কথা কি বুঝতেছেন? এখানে আমরা এইটা যে পার্কিংটা করতেছি এটা হচ্ছে L এবং রাইট সাইড, মানে L পার্কিং হয় দুইটা, একটা লেফট একটা রাইট।
রাইট।
তা আমরা আজকে করতেছি কি Right side.
রাইট।
তো এখন রাইট সাইডে কিভাবে যাব এবং কিভাবে আসব সেইটা আপনারা ভালো করে দেখবেন। আর আমি বলবো যে কখন কোনখানে যে ব্রেক করতে হবে, কখন কোনখানে চাপাইতে হবে, এটা বলে দেবো, ঠিক আছে? এই যে আমি এক নাম্বার গিয়ার দিয়ে শুরু করলাম, এই যে যাচ্ছি, আপনারা দেখেন আমি কোনখানে যে ব্রেক করি, ঠিক আছে? স্ট্যান্ডগুলো ভালো করে দেখাই নিন।
আপনারা স্ট্যান্ডের বাইরে দাঁড়ান।
এই যে আমি এইখানে ব্রেক দিলাম, কোনখানে?
সামনে চাকা পার হওয়ার পর।
এই যে সামনের চাক্কা না, এই যে আমার কর্নারের স্ট্যান্ড, এই যে লাল স্ট্যান্ডটা দেখা যায়, এইটা মনে করতে হবে আমার কোনো পার্কিংয়ের পিলার হইতে পারে, কোনো ওয়াল হইতে পারে, তারপর আমার পাশে পার্কিংয়ে আর একটা গাড়ি থাকতে পারে, সেটাও হইতে পারে।
জি জি। গাড়ি যেতে পারে।
তো আমি এইটাকেই নির্ধারণ করে যাব, এইটার সাথে আমার গাড়ির সাথে যেন কোনো সময় টাচ না লাগে, ঠিক আছে?
না লাগে।
তাহলে আমি এখন ফুল ডাইনে ঘুরে দেবো স্টিয়ারিং, গাড়ি কিন্তু থামানো অবস্থায় ফুল ডাইনে ঘুরে দিলাম, কেমন? এই এখন দেখেন আমি যাচ্ছি, আমার কোনো কিছু বাঁচতেছে কিনা, কেমন? এই যে কীভাবে যাচ্ছি, এই যে আইসে আমার কি করলাম, এই পাশে দাঁড়াইলাম। এখানে আমরা সোজা থাকতে পারি, কোনাকুনি থাকতে পারি, কোন দিকে আমার যে জায়গাটা থাকবে এইভাবে সোজা থাকতে পারি, একটু অ্যাঙ্গেলও থাকতে পারি।
জি। থাকতে পারে।
কিন্তু আমার ওই যে টার্গেট কোনটা,
লাল।
যে লাল লাল গিয়া।
ডাইন পাশে আমার ওই খুঁটিটা, কর্নার খুঁটিটা, ওইটা একটা পিলার হইতে পারে, একটা গাড়ি হইতে পারে পার্কিং করা, যেই কোনো বস্তুই হোক, যেই কোনো বস্তু হোক, ওইটার আমি টার্গেট করব। কি টার্গেট করবো সেটা শোনেন। আমার গাড়ির থেকে ওইটার আমি কি করব, এক বিঘাত বা আধা ফিট ফাঁক রেখে আমি সোজা ওই স্ট্যান্ডটাকে টার্গেট করে যাইতে থাকবো, কেমন?
এক বিয়ে। জি।
এই যে যাইতেছি, এখন কত দূর যাব,
এদিকে এক।
আমার টার্গেট ঠিক কোনটা, বডির থেকে সাইডে
জি জি।
এক বিঘা।
এক বিঘা।
এক বিঘাত বা আধা ফিট, এই টার্গেট করে আমি যাচ্ছি।
আধা
কিন্তু যাব আমার পিছনের যে চাক্কা, চাক্কা এবং ওই যে কর্নার খুঁটি হোক, কোনো গাড়ি হোক, কোনো পিলার হোক, কোনো ওয়াল হোক, ঠিক আছে, ওইটার এক ফিট আগে দাঁড়াবো।
এক ফিট আগে।
কোন থেকে? চাক্কার থেকে এক ফিট আগে, ঠিক আছে, পিছনের চাক্কার থেকে এক ফিট আগে।
এক ফিট আগে।
এই যে দেখেন এক ফিট হয় কিনা। আমরা যদি লুকিং গ্লাসে না বুঝি, মাথা সহজে বাইর করবো না। তারপর যদি লুকিং গ্লাসে না বোঝা যায়, গাড়ি থামাবো আগে, থামাইয়া দেখবো একটু, দেখে আবার মাথা ভিতরে নেবো, হাত মাথা সব ভিতরে নেবো, নাহলে কিন্তু আমরা দুর্ঘটনা ঘটাইতে পারি, ঠিক আছে?
জি জি। অ্যাক্সিডেন্ট।
তাহলে আমি হচ্ছে না, এই যে আমি দেখছি লুকিং গ্লাসে, ঠিক আছে, আমার কি 1 ফিট হয়েছে?
আরেকটু যাবে,
আর একটু যাবে। তাইলে এই যে দেখেন এখন আর একটু হয়েছে।
আরেকটু যাবে।
এইভাবে
এখন যে দেখেন খুঁটিটার থেকে আমার চাক্কার থেকে কতটুকু ফাঁকা আছে, 1 ফিট, আর পাশে কতটুকু,
প্রায় 1 ফিট, 1 বিঘা
এক বিঘা।
1 বিঘাত বা আধা ফিট, আর এইদিকে আছে 1 ফিট বা 1 হাত, কেমন?
এক।
তাহলে এখন আমি দাঁড়ানো অবস্থায় ফুল ডাইনে কেটে নেব, কেমন? এই যে ফুল ডাইনে কেটে নিলাম, ফুল ডাইনে কেটে আমি আস্তে আস্তে যাব। এখন এখানে একটা কথা আছে, এখানে কিন্তু আমাদের লুকিং গ্লাস আর দেখার কিছু নাই, মাপ মতো যেহেতু দাঁড়াইছি তাহলে আমার এই খুঁটিতে যাই যাও কিছুতেই লাগবে না।
জি জি, অটোমেটিক চলে যাবে, অটোমেটিক,
তারপর আমি দেখবো যে চাকাটা পার হয় কিনা। চাকাটা যদি পার হয়ে যায় আর কখনোই এই পাশে কোনো কিছুর সাথে টাচ লাগবে না।
মানে অটোমেটিক ঘুরে যাবে। জি জি
এখন আমি দেখবো বাম পাশের ওই পাশে ওয়াল থাকতে পারে, আরও একটা গাড়ি থাকতে পারে, পিলার থাকতে পারে, যে কোনো জিনিসই বাম পাশে থাকুক, বাম সাইডের গাড়ির কোনারের সাথে লাগে কিনা সেটা খেয়াল করবো। এবং বাম পাশের লুকিং গ্লাসে ওই যে পিছনে দেখবো, পিছনে যে কোনো কিছু থাকতে পারে, ঠিক না?
বুঝতে পারছি।
ওই পাশে জানি না বাজে, কেমন? এখন আমি আস্তে আস্তে যাইতে থাকবো। এই যে পিছনে ভিতরে ম্যাক মিরর দিয়ে পিছনে দেখতেছি, ব্যাক মিরর দিয়ে আবার সাইড গ্লাস দেখতেছি লেফট সাইডের, কেমন? এই যে যাচ্ছি। এখন মনে করেন ওই পাশে ওয়াল আর জায়গা নাই, কেমন? কোন পাশে?
জি জি, পিছনে।
বাম পাশে পিছনে, তাহলে বাম পাশে পিছনের কোনার সাথে বাইজে যাইতে পারে।
জি
তখন আমি কি করব, ফুল ব্রেক করে দাঁড়াইয়া ফুল বামে ঘুরাইলাম স্টিয়ারিং, বামে ঘুরাইয়া এক হাত জায়গা থাকলে এক হাত সামনে যাব, কতটুকু?
জি জি, ব্রেক করে দাঁড়াতে ডানে যতটুকু যায় আর কি,
হ্যাঁ, এক হাত জায়গা থাকলে এই যাওয়ার পরে আবার কি করব, দাঁড়াবো, দাঁড়াইয়ে ফুল ডাইনে ঘুরাবো, ফুল ডাইনে ঘুরাই নিলাম, ঘুরাইয়া আবার ব্যাগে চলে যাচ্ছি আমি। এখন আমার দুই পাশে লুকিং গ্লাসে দেখবো যে আমার যেই প্লেস আছে এই প্লেসে লুকিং গ্লাসে বোঝা যাবে যে এই পাশে কতটুকু, এই পাশে কতটুকু, এবং গাড়ি সোজা আছে কিনা।
মাঝামাঝি
গাড়ি যখন সোজা হবে স্টিয়ারিং আমি সোজা করে দেবো, সোজা করে আমি একদম সোজা পিছনে চলে যাব।
মাঝামাঝি।
ওকে, ওকে ফাইন।